ড্রাই ফ্রুটসগুলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে তো বেশ ভালো লাগছে। আর যেটুকু মালাই রয়েছে সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার তোমাদের একটা কেটে দেখাই কেমন লাগছে এই ব্রেড মালাইগুলো। পুরো মালাইটা টেনে নিয়েছে ব্রেডগুলো, আর কতটা লোভনীয় হয়েছে দেখো শুধু। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিলেজ স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব bread roll. আর এই ব্রেড রোলটা কিন্তু বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে খুব কম সময়ের মধ্যে বানিয়ে দিতে পারবে, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর কোনো রকম ঝামেলা ছাড়াই রান্নাটা করা যায়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। bread roll বানানোর জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি কড়াইতে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পাঁচশো এম এল দুধ। দুধটা বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো ফাটিয়ে রাখা এলাচ। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি দুধটা, আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে ছোট বাটির হাফ বাটির একটু বেশি চিনি। তোমরা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করো তাহলে আর একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর, এতে করে সুন্দর একটা কালার যেমন হবে গন্ধটাও সুন্দর আসবে। আর দুধটা যাতে আরও ঘন হয়ে যায়, মানে মালাই মতো হয়ে যায়, তার জন্য আমি একটা বড় চামচের এক চামচ মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। দুধটা আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর এতে করে দেখো কতটা ঘন হয়ে গেছে। আর এদিকে যে কেশরটা দিয়েছিলাম তার জন্য কিন্তু সুন্দর একটা কালার এসছে। তো এবার আমি এই দুধটাকে নিচে নামিয়ে রাখবো। তবে এই দুধটা কিন্তু অন্য পাত্রে নেব না, এই কড়াইয়ের মধ্যে রাখবো। এবার এই bread roll বানানোর জন্য ব্রেডটাকে রেডি করে নেব। তার জন্য আমি এক প্যাকেট ব্রেড নিয়ে নিয়েছি। এবার এই ব্রেডগুলোর সাইডে যে কালো অংশগুলো আছে এগুলোকে কেটে ফেলবো। তোমরা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারো, তবে কাঁচি দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাটা যাচ্ছে। এই যে সবগুলো কিন্তু এইভাবেই কেটে নেব। এবার চার সাইড কেটে রাখা রুটিগুলোর মধ্যে একটা রুটি নিয়ে নিচ্ছি, আর এটাকেই বেলে নেব। এই যে এইভাবে হালকা হাতে একটুখানি বেলে নিলে খুব ভালোভাবে কিন্তু রোলটা বানানো যায়। এবার এর মধ্যে একটা পুর দেব, আর সেই পুরটাকে আমি চটপট রেডি করে নেব। তার জন্য এখানে প্রায় বড় চামচের আড়াই চামচ মতো গুঁড়ো দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো চিনি। এবার এখানে দুধটা যে ফুটিয়ে রেখেছি না, তার উপরে কিন্তু খুব সুন্দর একটা মালাই মতো পড়েছে। এই মালাইটা আমি তুলে নেব। এই দেখো, এটাকেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দারুণ টেস্ট লাগে আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। এই দেখো, এটা দিয়েই কিন্তু ভালোভাবে গুঁড়ো দুধ আর গুঁড়ো চিনিটা মাখানো হয়ে যাচ্ছে। পুরটা রেডি করে নিলাম। এবার এর থেকে এক চামচ মতো এই যে পুর নিলাম। খুব বেশি লাগে না কিন্তু, অল্প একটু পরিমাণে দিলেই হবে। এক সাইডে লাগিয়েছি। এবার এটাকে দু হাত দিয়ে roll করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা করে নিচ্ছি। এবার শেষ মাথায় একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে সিল হয়ে থাকে। ব্যাস, আর ওই দিকটা নিচের দিকে রাখতে হবে, তাহলে খোলার কোনো চান্স থাকবে না। এইভাবেই সব রোলগুলো আমি রেডি করে নেব। যে পাত্রে পরিবেশন করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি, তার মধ্যে সুন্দর করে এক এক করে সাজিয়ে রাখবো। সবগুলো roll রেডি করে নিলাম। এবার যে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম roll করা ব্রেডের উপর দিয়ে দেবো। অর্ধেকের বেশি মালাইটা দিয়ে দিয়েছি। এবার এখানে কিছুটা আমন্ড আর পেস্তা বাদামকে কুচো করে রেখেছি, এগুলোই ছড়িয়ে দেবো। উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলে দেখতে দেখো কতটা সুন্দর লাগে। কি দেখে লোভনীয় লাগছে তো! যে একবার খাবে সে কিন্তু বারবার চেয়ে খাবে, এটা এতটাই সুস্বাদু হয়। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে তো বেশ ভালো লাগছে। আর আগে যে মালাইটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই টেনে নিয়ে এই ব্রেডগুলো ফুলে উঠেছে। আর যেটুকু মালাই রয়েছে সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ফাইনালি কিন্তু আমার bread roll রেডি হয়ে গেছে। এটাকে তোমরা bread roll মালাই বলতে পারো। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়েও অসাধারণ লাগবে। এবার তোমাদের একটা কেটে দেখাই কেমন লাগছে এই ব্রেড মালাইগুলো। পুরো মালাইটা টেনে নিয়েছে ব্রেডগুলো, আর কতটা লোভনীয় হয়েছে দেখো শুধু। তো বন্ধুরা, আজকের এই সহজ সরল সুস্বাদু রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।